দর্শকবৃন্দ, আমি শেখর ঘোষ বলছি ভাগ্য বিচার চ্যানেল থেকে। আজ আমি আপনাদের একটি বিশেষ রেখা সম্বন্ধে বলবো, যেটি অত্যন্ত সৌভাগ্যবানও বটে এবং রেখাটি যদি এঁকা বেঁকা টেরা হয় তাহলে তার কি প্রভাব পড়বে সেগুলোও বলছি। এটাকে আয়ুরেখার পার্শ্বরেখা বলে। ঠিক এই জায়গা দিয়ে উঠে এইখান দিয়ে একদম আয়ুরেখার পাশ দিয়ে একদম এইখানে চলে যাবে, এইখান দিয়ে এসে একদম সোজা এখানে আসবে। এটাকে আয়ুরেখার পার্শ্বরেখা বলে। এতে মানুষের জীবনী শক্তি বাড়ে, দীর্ঘায়ু হয়। যদি রেখাটা পরিষ্কার এবং সুন্দরভাবে ওঠে তবে তিনি অত্যন্ত সৌভাগ্যবান, ধনবান হবেন। মাঝে মাঝে ফাটকা যোগও আসবে তাদের। হঠাৎ হঠাৎ বেশ কিছু অর্থ রোজগার করবেন এই রেখার সাহায্যে এবং সমাজে তিনি প্রতিষ্ঠিত ব্যক্তিও হবেন। তবে এক্ষেত্রে বৃহস্পতি আপনার অবশ্যই ভালো থাকতে হবে। অনেকগুলো কারণ নিয়ে এই রেখার কাজ কী হয়, বৃহস্পতিটা অবশ্যই ভালো থাকতে হবে। এবং ওই রেখা যদি টেরা বেঁকা হয়, কাটা হয়, কিছুটা উঠে কেটে গেল তারপরে আবার উঠলো, এরকম হয়, তাহলে কিন্তু সেটা শুভ নয়। যতটুকু পাওয়ার ছিল তার থেকেও কম পাবেন এবং কখনো কখনো কিছুই পাবেন না। এইভাবে কাটা কাটা রেখার একটা যদি ভাগ্যরেখা আয়ুরেখার পাশ দিয়ে পার্শ্বরেখা যেটা ওঠে, এটা কিন্তু সৌভাগ্যবান রেখা, কিন্তু এটাকে ছিন্ন ভিন্ন করা চলবে না। ছিন্ন ভিন্ন থাকলে কিন্তু আপনি এর ফল পাবেন না। এই রেখা দ্বারা মানুষের জীবনী শক্তি বোঝায়, মানুষের দীর্ঘায়ু বোঝায়, মানুষ তার নিজস্ব স্বকীয়তা ফিরে পায়। কখনো কখনো এরা কিছু দান ধ্যানও করে থাকেন। এক কথায় এই রেখাটি ঈশ্বরের আশীর্বাদ বলেই ধরে নেওয়া হয়। কথাটা মনে রাখবেন, এই রেখাটি ঈশ্বরের আশীর্বাদ বলেই ধরে নেওয়া হয়। অনেক মানুষের আছে, অনেক মানুষের নেই। যাদের আছে তাদের দেখবেন তাদের ধনসম্পত্তি বৃদ্ধি পেয়েছে এবং তারা সমাজে প্রতিষ্ঠিত হয়েছে।
ধনসম্পদ থাকলেই হয় না, সমাজে তার পরিচিতি থাকা চাই, তার একটা আইডেন্টিটি থাকতে হবে যে ওই লোকটাই সেই লোক যাকে আমি চিনি, হাজার মানুষের মধ্যে দাঁড়ালেও তাকে চিহ্নিত করা যাবে। এরকমভাবেই তার প্রভাব সে বিস্তার করতে পারে। রেখাটি যদি দুর্বল হয়, রেখাটি যদি অশুভ হয়, তাহলে তার অনেক রকম দুর্ভোগ পোয়াতে হতে পারে, অনেক রকম চোট লাগা, আঘাত লাগা, শত্রুতা হওয়া, চরম শত্রুতা হয় এবং মাঝে মাঝেই বিপদগ্রস্ত হয়ে পড়ে, আর্থিক দিক থেকে দুর্বল হয়ে পড়ে এবং সে কখনোই স্থিরভাবে উঠে যেতে পারে না। মাঝে মাঝেই বাধা আসে, এই বাধাগুলোকে অতিক্রম করতে হবে। এই রকম রেখা, আয়ুরেখার সহায়ক রেখা যেমন শুভ, তেমনি কাটা ছেঁড়া থাকলে সেটাও কিন্তু অশুভ। একটা কথা মনে রাখবেন, এই রেখা কখনো কখনো দেখবেন পরিষ্কারভাবে উঠে আছে, আবার বেশ কিছুদিন বাদে এটা বিলীনও হয়ে যায়। আপনার কাজকর্মের ওপরেই এর হস্তরেখা দেখার বিচার করার এই একটা সুবিধা পাওয়া যায় যে কখন কোন রেখা উঠলো, কখন কোন রেখা বিলীন হয়ে গেল, এগুলো থেকে অনেক কিছু বিচার করা যায়, অনেক কিছু বিচার করা যায়। তাই আমি আপনাদের অত্যন্ত ভালোভাবে বলছি, সতর্কতার সাথে এগুলো লক্ষ্য রাখুন, কখন কোন রেখা উঠলো, কখন কোন রেখা মিলিয়ে গেল। আমি জ্যোতিষী, আমি তো দেখে বলবোই, কিন্তু আপনি নিজেও এগুলোর বিচার করতে পারবেন। এবং প্রকৃতপক্ষে এমনও হতে পারে যে আপনার বেশ বেশ কিছু স্থায়ী সম্পদ, যাকে স্থাবর সম্পত্তি বলা হয়, স্থাবর সম্পত্তি পেতে পারেন, সেটা যেখান থেকেই হোক, পৈতৃক সম্পত্তি হোক, আত্মীয় স্বজনের সম্পত্তি হোক, পাওয়ার একটা সম্ভাবনা থাকে এই রেখার দ্বারা। এখানে আরও বলে রাখা ভালো, এই রেখার যারা জাতক, এরা বাণিজ্যিকভাবে সফল হয়, চাকুরিও করে, তবে বাণিজ্যই এদের উন্নতির একমাত্র রাস্তা। এই রেখা যেহেতু শুক্র এবং রাহুর পাশ দিয়ে ওঠে, তাই এর প্রতিকার বলা খুব একটা যুক্তিযুক্ত কাজ নয়, তবু আমি বলছি এক্ষেত্রে আপনি একটা সিংহ সিংহলি গোমেদ সিংহলি গোমেদ আট থেকে দশ রতি ডান হাতের মধ্যম হাতে ধারণ করবেন এবং সাদা জারকন ধারণ করবেন অনামিকাতে। দেখবেন এই রেখার শুভ ফল আপনি ত্বরান্বিত হবে এবং আপনি এই ঘটনায়, এই ধারণে আপনি অনেক কিছু মূল্যবান জিনিস হাতে পেতে পারেন যদি এই দুটো রত্ন আপনি ধারণ করেন এবং আপনি তার পরিচর্যা করেন, তাহলে কিন্তু আপনি ভালোই ফল পাবেন। এই এই রেখাটি সবাইয়ের হাতে থাকে না, কিছু কিছু মানুষের হাতে দেখা যায় এই রেখাটা থাকে। এই রেখাটার জন্যে আপনি অনেক বেশি সাফল্য লাভ করবেন, বড় চাকরি পাবেন, ভালো বাণিজ্য হবে, মানুষ আপনাকে সাহায্য করবে, পৈতৃক সম্পত্তি পেতে পারেন, স্থাবর সম্পত্তি, আত্মীয়ের স্থাবর সম্পত্তিও পেতে পারেন। তাই এই ব্যাপারটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আমি আপনাদের এই অবধিই বলবো এই রেখা সম্বন্ধে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। যারা নতুন আসছেন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমার এই ভিডিওগুলো পেতে লাইক করবেন এবং যদি ভালো না লাগে, কি ভালো লাগেনি সেটা কমেন্ট করে জানাবেন। আমি তাহলে বুঝবো যে আমি ঠিক বলছি না বা ভুল বলছি, এগুলো প্রমাণ হবে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।